আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে একটি ইফতার আইটেম দিয়ে শুরু করছি ভিডিওটি। আজকে তৈরি করব চিকেন ফ্রাই। তো চিকেন ফ্রাই করার জন্য আমাদের চিকেন লাগবে। এখানে আমি এক কেজি চিকেন নিবলেট নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে একটা টাওয়াল দিয়ে পানিগুলো, এক্সট্রা যে পানিগুলো সেগুলোকে মুছে নিতে হবে। একদম ড্রাই করা হয়ে গেলে একটা বলের মধ্যে নিয়ে এখন মশলা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। প্রথমে one tea one and half teaspoon মরিচের পাউডার দিলাম। ঝালটা যে যার ইচ্ছে মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খান ওই অনুপাতে মরিচটা ব্যবহার করবেন। হলুদের পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালারের জন্য। অনেকেই ফুড কালার ব্যবহার করেন, তবে ফুড কালার শরীরের জন্য বা স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো না, সেই জন্য ফুড কালারটা অবশ্যই অ্যাভয়েড করবেন। আপনি কালার ব্যবহার করতে চাইলে অবশ্যই হলুদের পাউডারটা ব্যবহার করতে পারেন। ওয়ান টিস্পুন ধনিয়া পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরা পাউডার। যেহেতু এক কেজি চিকেন নিবলেট নিয়েছি সেই অনুপাতে মশলাগুলো ব্যবহার করছি। গোলমরিচের পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। দিয়ে দেবো এখন আমি ওয়ান টিস্পুন গরম মশলা পাউডার। সব কিছু আমি ওয়ান টিস্পুন ব্যবহার করছি। মরিচটা আমি যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি সেই জন্য মরিচের পরিমাপটা একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গার্লিক জিঞ্জার পাউডার। মানে আপনার কাছে যদি গার্লিক জিঞ্জার পাউডার না থাকে তাহলে আপনি কিন্তু পেস্টটা ব্যবহার করতে পারেন। যার হাতের কাছে যেটা ইজিলি আছে সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দেব প্যাকেটের যে চিকেন মশলা পাওয়া যায় সেখান থেকে আমি ওয়ান টিস্পুন চিকেন মশলা ব্যবহার করছি। এটা অপশনাল, না থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে এগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেলে এটাকে আমি দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করব। মানে সকালবেলা যদি আপনি ম্যারিনেট করেন, ইফতার টাইমে এটাকে ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো, তাহলে আমি ইফতার টাইমে আপনার কাজটা অনেক ইজি হয়ে যায়। এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি, মাখামাখি হয়ে গিয়েছে। এখন ইফতারের টাইমে এগুলো ফ্রাই করার পালা। এই তো, ফ্রাই করার আগে একটা ডিম আর two and half table spoon পরিমাণে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এই চিকেনের সাথে। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম চুলার মধ্যে একটা প্যানের মধ্যে। এখন তেলটাকে একটু চেক করে নিচ্ছি গরম হয়েছে কিনা প্রপার। যখন খুব ভালোভাবে গরম হবে তেল তখনই কিন্তু চিকেনটা ফ্রাই করতে হবে। এক ড্রপ আমি এখান থেকে চিকেন থেকে মশলা নিয়ে দিয়ে দিলাম, দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দেব। তবে চিকেন দেওয়ার সময় তেলের মধ্যে অবশ্যই খেয়াল রাখবেন, খুব বেশি চিকেন দেওয়া যাবে না, খুব বেশি ক্রাউড করে আপনি প্যানের মধ্যে চিকেন দিবেন না, তাহলে তেলের যে টেম্পারেচারটা সেটা নিচে নেমে যাবে আর তখন আপনার চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হবে না বা ক্রাঞ্চি হবে না, তেলে তেল ঢুকে যাবে চিকেনের ভিতরে।
কারণ চিকেন যখন ফ্রাই করবেন তখন একটু হাই হিটেই ফ্রাই করতে হয়। এই তো এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি ফ্রাই করে নেব। যেহেতু ইফতার টাইম হয়ে গিয়েছে সেই জন্য এগুলোকে এখন আমি ঝটপট ফ্রাই করে নিচ্ছি আর আপনাদের সাথে ঝটপট এই জিনিসটা মানে এই ভিডিওটা শেয়ার করছি। কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে অবশ্যই সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো চিকেনগুলো এভাবে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিচ্ছি। এই ছিল আজকের আপনাদের জন্য আমার একটা ছোট্ট ভিডিও। আপনারা চাইলেই কিন্তু বাসায় এইভাবে মানে চিকেন ফ্রাই একদম হেলদি স্টাইলে চিকেন ফ্রাইটা করতে পারেন। হেলদি এই জন্য বললাম, হয়তো অনেকে বলবেন যে একদম ডিপ মানে ডুবো তেলে ভাজলেন, এটা আবার হেলদি হলো কীভাবে? হ্যাঁ, আমরা বাইরে থেকে চিকেন ফ্রাই খাই, সেটা হয়তো অনেক দিনের পুরনো তেলের মধ্যে ফ্রাই করে, আর আপনি একদম ঘরের মধ্যে ফ্রেশ তেলের মধ্যে ফ্রাই করলেন, আর মশলাটাও আপনি কেমন দিলেন, এটা কি ডেট আছে কিনা সেটাও আপনি নিজের মতো করে হাইজেনিক মেনটেন করে করলেন, এটাই কিন্তু হেলদি। যেহেতু বাচ্চারা চিকেন ফ্রাই খেতে পছন্দ করে কম বেশি সবাই। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।